নমস্কার বন্ধুরা, আমার Unique Village Food চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের সুন্দর একটা মাখামাখো রেসিপি। এই দেখুন, এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি 1 কিলো মতো। এই চিকেন দিয়ে এখন আমি সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে এখন শিলনোড়াতে আদা রসুন বেটে নেব। আদা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি ফ্রেশ করে, এবার একসাথে বেটে নেব।
আদা।
বন্ধুরা, গ্যাসের ওভেনের মধ্যে কড়া চাপিয়ে দিয়েছি, কড়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। চিকেনের সাথে আমি একটু আলু মেশাবো, তাই একটু আলুটা প্রথমে একটু লাল লাল করে ভেজে নেব। আলু এভাবে কেটে নিয়েছি দু টুকরো করে করে। আলুটা একটু হালকা করে ভেজে নেব।
আর ঘুমে ঘুমে
দিয়ে দেবো অল্প একটু লবণ, দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে একটু ভেজে নেবো আলুগুলো। খুব সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নেব।
কেমন
তেল আছে আলু ভাজা, তার উপরে একটু তেল মিশিয়ে দেবো।
পচা বেশি।
ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো তেজপাতা, কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নেবো। ভাজা হতে থাক, ততক্ষণ আমি চিকেনের মধ্যে কিছু শুকনো মশলা মাখিয়ে নেবো। দিয়ে দেবো হলুদের গুঁড়ো 2 চামচ মতো,
ও মাংস
দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো ধনের গুঁড়ো 1 চামচ,
না, এটা খাবো না, মাংস।
দিয়ে দেবো এখানে টমেটোর কুচি একটা কুচনো টমেটো, দিয়ে দেবো লবণ পরিমাণ মতো।
কত রকম?
দিয়ে সব কিছু ভালো করে একসাথে মাখিয়ে নেবো সুন্দর করে।
কেন?
বন্ধুরা, আর দিয়ে দেবো চিকেনের মধ্যে অল্প একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল।
আচ্ছা।
দিয়ে দেবো 4টা চেরা কাঁচা লঙ্কা। আমি খুব বেশি ঝাল করবো না, কালারের জন্য দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেবো। হবে না সোনা, এটা রং হবে লাল, একদমই ঝাল হবে না। তুমি খাবে জন্য তো আমি 4টাই। দেখুন, পেঁয়াজটা আমি খুব সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা আদা রসুন দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজের মধ্যে। আমি এর মধ্যে আর কোনো মশলা অ্যাড করবো না, সমস্ত গুঁড়ো মশলা আমি চিকেনের মধ্যে মাখিয়ে নিয়েছি। আদা রসুনটা ভালো করে ভেজে নিয়ে আমি এর মধ্যে চিকেন দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমি খুব কম তেলের মধ্যে রান্না করছি। দেখুন তেল খুব বেশি নেই। আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত একটু আমি নাড়তে থাকবো। দেওয়া হয়ে গেছে, এবার অল্প একটু জল দিয়ে দেবো। লাস্টে ভালো করে কষিয়ে নেবো মশলাটা। চিকেন দিয়ে দেবো, মশলা মাখা চিকেন দিয়ে দেবো। দিয়ে দেবো ভেজে রাখা আলু। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেবো। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কষানোর পর আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা দই, টক দই। দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। বন্ধুরা মাংসটা কষানো হয়ে গেছে, এবার অল্প একটু জল দেবো, খুব সামান্য একটু। দিয়ে দেবো এভারেস্টের মিট মশলা। বন্ধুরা এই মশলাটা দিলে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দেবো অল্প একটু চিনি, টক দই দেওয়া আছে তাই অল্প একটু চিনি দিয়ে দেবো। রান্নার ব্যালেন্সটা ঠিকঠাক হবে। একটু ফুটিয়ে নামিয়ে নেব। চিকেনের রেসিপিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আপনাদের রেসিপিটা কেমন হয়েছে ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি কেমন হয়েছে।